Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ছোলার ডাল আর নিউট্রেলা দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি নিউট্রেলা। এবার এই যে ছোলার ডাল আর নিউট্রেলা, এই দুটোকেই কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে সেদ্ধ করতে পারেন, কিন্তু সময় কম যাতে লাগে সেজন্য আমি একসাথেই করে নিচ্ছি। পরবর্তীকালে কিন্তু নিউট্রেলাটা আমি ছেঁকে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম অল্প নুন। এবার এই দুটোকে আমি বেশ ভালো করে সেদ্ধ করে নিয়ে এসেছি। দেখুন, ছেঁকে নিয়েছি নিউট্রেলাটা ছোলার ডালের থেকে, দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম কারি পাতা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণ 15 সেকেন্ড মতো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার সেই আলুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কিন্তু ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটা ব্যবহার করবেন। আলুটা যাতে খুব তাড়াতাড়ি একটু ভাজা ভাজা হয়ে যায় সেজন্য কিন্তু এখানে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আপনাদের বলে রাখি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে ভেজে নিয়ে তারপরে মশলাটা কষাতে পারেন, কিন্তু আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি। আর এখানে আপনাদের বলে রাখি, এখানে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। আর এবার এখানে এর মধ্যে দিয়ে দিলাম আমি কয়েকটা নারকেল কুচি। এবার ভালো করে এটাকে একটু ভেজে নেব। নারকেল কুচিটাকেও কিন্তু আলুর সাথে আমি একটু ভেজে নিচ্ছি। এবার এইভাবে অনবরত কিছুক্ষণ ভেজে ভেজে নিলেই কিন্তু দেখবেন আলুটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ভেজে নিলেই আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন 50% মতো কিন্তু সেদ্ধ আলুটা হয়ে গেছে। এই ভাজা ভাজা করার সময়ই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা নিউট্রেলাটা। এখানেও আপনাদের বলে রাখি, আপনারা চাইলে ছোলার ডাল আর নিউট্রেলা এই দুটোই কিন্তু আলাদা আলাদাভাবে সেদ্ধ করতে পারেন। আমি একসাথেই সেদ্ধ করে দুটোকে আলাদা করে নিয়েছি, এতে কিন্তু সময় কম লাগে সেই জন্যই আপনাদেরকে দেখালাম। তবে আপনারা চাইলে এইভাবেও করতে পারেন আলাদা আলাদাভাবে। এবার দেখুন নিউট্রেলাটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি সমস্ত কিছুর সাথে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে আমি ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটার অল প্রেস করে দেবেন। এবার দেখুন এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পর একসাথে একবার মিশিয়ে নেব। সম্পূর্ণ রান্নাটা এখানে আমি কাঁচা লঙ্কাতেই করছি, শুধুমাত্র রং যাতে ভালো হয় সেজন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা বাটা।
আদা বাটাটা দেওয়ার পর আমি ভালো করে একটু কষিয়ে নেব, তা না হলে কিন্তু আদার যে কাঁচা ভাবের গন্ধটা রয়েছে সেটা রয়ে যাবে আর টেস্ট কিন্তু ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে দিলে কিন্তু কষানোর সময় নিচের দিকে আর লেগে গিয়ে পুড়ে যাবার ভয়টা থাকে না। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে আপনারা এটা কষাতে পারবেন তত কিন্তু রেসিপির টেস্ট ভালো হয়। এইভাবে অনবরত কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল সেদ্ধ করার সময় যে জলটা ব্যবহার করেছিলাম সেটা সমেত কিন্তু ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ মতো জল ব্যবহার করছি, কারণ আগেই জলটা ছিল। আর এখানে হাফ কাপ মানে টোটাল এখানে জলের ব্যবহার কিন্তু 1 কাপ হয়েছে, যেহেতু ছোলার ডালের সাথেও জলটা ছিল, ওটা ছাড়া আমি আর হাফ কাপ করেছি, টোটাল 1 কাপ জল এখানে ব্যবহার করেছি, যেহেতু ডালটা আগে থেকেই সেদ্ধ ছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটাও কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এটা ফুটে উঠেছে, একটা মাখো মাখো টেক্সচার চলে এসছে। রেসিপিটার থেকে কিন্তু দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সমস্তটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি তো সবসময় ব্যবহার করা যায় না, অনেকের হাই প্রেশার কোলেস্টেরল থাকে, সেক্ষেত্রে কিন্তু সবসময় ঘিটা রান্নায় ব্যবহার করা উচিত নয়। এজন্য আমি এখানে ব্যবহার করলাম গরম মশলার গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। আর একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমার রেসিপিটা আমি সার্ভ করে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।